দক্ষিণ আমেরিকার Peru র আন্দিজ পর্বতমালার চূড়ায় কুয়াশায় মোড়া এক রহস্যময় শহর মাচু পিচু। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আট হাজার ফুট উচ্চতায় দাঁড়িয়ে থাকা এই নগরীকে অনেকেই বলেন হারানো ইনকা শহর। পৃথিবীর ইতিহাসে এমন কোনো স্থান খুবই কমই আছে যেখানে প্রাচীন সভ্যতার বুদ্ধি, স্থাপত্য ও প্রকৃতির সৌন্দর্য একসাথে মিশেছে এতটা নিখুঁতভাবে। আজকের ডকুমেন্টারিতে থাকছে হারানো এই ইনকা শহরের ইতিহাস, স্থাপত্য ও নির্মাণশৈলী। আরও থাকছে প্রকৃতি ও অবস্থান এবং বর্তমান মাচু পিচুর অবস্থান কেমন আছে। ভিডিওটি শুরু করার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাচু পিচু তৈরি হয়েছিল প্রায় পনেরো শতকে ইনকা সাম্রাজ্যের নবম সম্রাট পাচাকুতি ইনকা ইউপানকি এর সময়। ধারণা করা হয় এটি ছিল রাজপরিবারের গ্রীষ্মকালীন অবকাশ কেন্দ্র বা ধর্মীয় কেন্দ্র। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ইনকারা কখনো লিখিত ভাষা ব্যবহার করত না। তাই এই শহরের আসল উদ্দেশ্য আজও এক রহস্য। মাচু পিচুর নির্মাণশৈলী ইনকা সভ্যতার প্রকৌশল দক্ষতার অনন্য উদাহরণ। পুরো শহরটি প্রায় দুইশোটিরও বেশি ভবন দিয়ে গঠিত, যার মধ্যে রয়েছে মন্দির, প্রাসাদ, ধানক্ষেত এবং সিঁড়ি আকারে তৈরি বাগান। ইনকারা পাথরের টুকরাগুলো এমনভাবে কেটেছিলেন যে কোনো সিস্টেম ছাড়াই সেগুলো একে অপরের সাথে নিখুঁতভাবে মিশে গেছে। এমনকি শত শত বছর পরও সেই দেয়ালগুলো ভূমিকম্পে নড়েনি, যা আজও প্রকৌশলীদের বিস্মিত করে। মাচু পিচু ঘিরে রয়েছে ঘন জঙ্গল ও গভীর খাত। এই শহরটি এতটাই গোপনে পাহাড়ের চূড়ায় তৈরি যে চারশো বছর ধরে বাইরের পৃথিবী জানতেই পারেনি এর অস্তিত্ব সম্পর্কে। প্রকৃতির এমন নিখুঁত আবরণই সম্ভবত মাচু পিচুকে স্প্যানিশ দখলদারদের হাত থেকে রক্ষা করেছিল। উনিশশো এগারো সালে আমেরিকান অভিযাত্রী হাইরাম বিংহ্যাম প্রথমবার এই স্থানের সন্ধান পান। সে সময় তিনি ভেবেছিলেন তিনি হয়তো ইনকার শেষ রাজধানী ভিলকাবাম্বা খুঁজে পেয়েছেন, কিন্তু পরবর্তীতে প্রমাণিত হয় এটি সম্পূর্ণ আলাদা একটি শহর। বিংহ্যামের এই আবিষ্কার সারা বিশ্বে আলোড়ন তোলে আর মাচু পিচু এক রাতেই ইতিহাসের আলোয় ফিরে আসে।
আজ Machu Picchu UNESCO World Heritage Site হিসেবে স্বীকৃত এবং বিশ্বের নতুন সাত আশ্চর্যের একটি। প্রতি বছর প্রায় পনেরো লক্ষেরও বেশি পর্যটক এখানে ভ্রমণ করেন। তবে পেরু সরকার এখন দর্শনার্থীদের সংখ্যা সীমিত করেছে, যাতে প্রাচীন স্থাপনাগুলো সংরক্ষিত থাকে। কেন এই শহর হঠাৎ পরিত্যক্ত হল? কেন স্প্যানিশরা এটি খুঁজে পায়নি? আর ইনকারারা কিভাবে এত নিখুঁতভাবে পাথর কাটল, যেখানে কোনো লোহা বা চাকা ব্যবহৃত হয়নি? এই প্রশ্নগুলোর উত্তর আজও রহস্যে ঘেরা। আর হয়তো এই রহস্যই মাচু পিচুকে পৃথিবীর সবচেয়ে আকর্ষণীয় প্রাচীন নগরীতে পরিণত করেছে। সময় হয়তো বদলেছে, সভ্যতা পাল্টাচ্ছে, কিন্তু মাচু পিচু এখনও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে, যেন পৃথিবীর বুক থেকে এক অমর বার্তা দিচ্ছে, যা হারিয়ে গেছে সবই শেষ নয়, কিছু রহস্য চিরকাল বেঁচে থাকে।